নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। বাচ্চা থেকে বড় সবার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি নিয়ে চলে এলাম। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি তিনটে আলু নিয়েছি। আলুগুলোকে এরকম লম্বা মতো করে কেটে নিয়েছি। একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য লবণ। আলুগুলোকে ভাপ দিয়ে নেব। আলুগুলোকে সেদ্ধ করব না, শুধুমাত্র ভাপিয়ে নেব। আলুগুলোকে 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দেব। শুধুমাত্র আলুগুলোর কালার পরিবর্তন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা ফোটাতে হবে 1 মিনিট। বেশি ফোটালে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে, তখন আর ফ্রেঞ্চ ফ্রাই ভালো হবে না। এবার আলুগুলোর জল ঝরিয়ে নিয়ে আমি একটা পেপারের মধ্যে বাকি জলটাও শুকিয়ে নেব। আপনারা এটা কাপড়ের সাহায্যেও শুকিয়ে নিতে পারেন। আলুগুলো ভালো মতো শুকিয়ে গেছে। আলুগুলোকে একটা পাত্রে নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। আলুর মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে দিতে হবে। দিয়ে একে একে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন কিন্তু আলুগুলো শুধুমাত্র সেদ্ধ করার জন্য ভাজা করব। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একে একে আমি বাকিগুলো ভেজে নেব।
সমস্তটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা এটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রাখতে পারেন 2 মাসের জন্য। দ্বিতীয়বার আবার ভেজে নিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা কিন্তু একবারে হাইতে থাকবে। ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করলে হবে না। এইরকমভাবে বানালে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো ক্রিপসি থাকে, নেতিয়ে যায় না। আপনারা অবশ্যই একবার এরকমভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন। হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এবার ওপর থেকে সামান্য বিট লবণ আর দেবো সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এবার টমেটো কেচাপের সাথে এটা পরিবেশন করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানের মতোই, টাটা।